পেজের পুরাতন নাম কিভাবে আপনারা পরিবর্তন করবেন সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এইখানে আপনার হচ্ছে যে পেজে বা আপনার হচ্ছে যদি আপনি ফেসবুক আইডিতে হয় সেটা যদি চেঞ্জ করতে চান তাহলে সেই আইডিতে চলে আসবেন বা সেই পেজটিতে চলে আসবেন। চলে আসার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট অপশন, এখানে থ্রি ডট অপশন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে উপরে যে ইয়েটা দেখতে পাচ্ছেন সেটিংটা, এই সেটিংয়ে আপনারা এখান থেকে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে উপরে সার্চ বাটন দেখতে পাচ্ছেন, এখানে উপরে যে সার্চ বাটন দেখতে পাচ্ছেন এইখানে শুধু লিখবেন নাম। এইখানে যদি আপনার নাম লিখে নিচ্ছি আমি, নেম ইংরেজিতে লিখবেন। নেম লেখার পর চলে আসবে, এখানে উপরে দেখতে পাচ্ছেন নেম, এই নেমেতে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার যে পুরাতন নামটি সেই নামটি দেখাবে এবং এখানে কিন্তু আপনার কতদিন পর চেঞ্জ করতে পারবেন সেটা কিন্তু লেখা, ষাট দিন পর আবার এটা চেঞ্জ করতে পারবেন। তো এখানে আপনার যদি আপনার যে পছন্দের নাম সেটা এখানে ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি একটি নাম দিয়ে দিচ্ছি। তো আপনার যে পছন্দের নাম সেটা এখানে দিয়ে দিবেন। আমি এটা এখানে আমার যে নামটি সেটা আমি ব্যবহার করতেছি। তো দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ, এখানে যে রিভিউ চেঞ্জ দেখতে পাচ্ছেন, যে রিভিউ চেঞ্জটা দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আগের যে নামটা সেটা আর নিচে যেটা এটা নতুন, এখানে আপনার যে সাবমিট লেখা আছে এখানে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, এই সাবমিটে আপনারা এখান থেকে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন যে আপনার একটু সময় নেবে, আপনার কোড যেই ইয়াটা ইমেলের একটা কোড আছে, এখান থেকে আপনার যে ইমেল অ্যাকাউন্ট করছেন বা আপনার নাম্বার সেই নাম্বারে এই কোডটা দিয়ে দিবেন। তো এখানে আমার কোডটা দিয়ে দিচ্ছি। কোডটা দেওয়ার পরে এখানে যেই আপনার ইমেলে আসছে বা আপনার ফোন নাম্বার থাকলে এই ফোন নাম্বারে যাবে। তো এইখানে থেকে আপনারা কিন্তু অবশ্যই এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনার নামটা চেঞ্জ চলে আসবে। তো কিছুক্ষণ হয়তো সময় নেবে। এখানে কিন্তু অলরেডি অ্যাপ্রুভ দেখাই দিছে এখান থেকে। তো এখানে দেখানোর পর কিন্তু আপনি আপনার যদি রিভার্সে যান, ব্যাগে যাওয়ার পর আপনি দেখতে পারবেন যে আপনার নামটি পরিবর্তন হয়ে গেছে।